আসসালামু আলাইকুম। আমাদের যারা 25 ব্যাচের ভাইয়েরা আছো তাদের অলরেডি টেস্ট পরীক্ষা নিয়ে বেশ ভালোই ব্যস্ততা যাচ্ছে, এবং আমাদের 26 ব্যাচের যে মানুষজন আছো তারাও বুঝতেছো যে আমাদেরও আসলে ঠিক পরের বছর এরকম সময় হয়তো বা এরকমভাবে ব্যস্ততা কাটবে। টেস্ট পরীক্ষার পরেই কিন্তু আসলে তোমার বোর্ড পরীক্ষাটা হয়ে যাবে, যেটা প্রবাবলি ঈদের পরে হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি এবং সেটাই হওয়ার কথা। ওকে, সো যাই হোক, আমরা এখানে আসলে আলোচনা করতেছি যে বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা দেওয়ার গুরুত্বটা আসলে কীরকম। আমরা এমনিই জানি যে আমাদের আসলে HSC পড়ার পরে দুই ধরনের পরীক্ষার ভিতরে বসতে হবে। এক কম্পিটিটিভ এক্সাম হচ্ছে বোর্ড পরীক্ষা, আর এক কম্পিটিটিভ এক্সাম হচ্ছে আমাদের অ্যাডমিশন টেস্ট। সো ভাই, যে বোর্ড পরীক্ষার অংশটা আছে সেটা হচ্ছে একটু লেস কম্পিটিটিভ হয় যদি তুমি কম্পেয়ার করো হচ্ছে অ্যাডমিশন টেস্টের সাথে তাহলে। Okay, but there is a point. এই পয়েন্টটা হচ্ছে এরকম, সাপোজ তুমি অনেক জানো, তুমি অ্যাডমিশন স্ট্র্যাটেজিতে অনেক বেশি ভালো পারো, তুমি বোর্ড পরীক্ষাতে সাপোজ কোনো একটা কারণে GPA 5 বা গোল্ডেন, মানে গোল্ডেন না, A+ মিস করে দিলা, তাহলে কিন্তু আসলে তুমি পয়েন্টের কম হওয়ার জন্য অনেক ইউনিভার্সিটিতে আবেদনই করতে পারবে না, এই আবেদনের যোগ্যতাই আসবে না। এটা কি তুমি জানো? হোপসো জানো, না জানলেও আর কি একটু জেনে নাও বা বুঝে নাও ব্যাপারটা। সো তোমার কিন্তু প্রথম ধাপ যে বোর্ডটা আছে সেটাকেই করতে হবে আগে, মানে ঘোড়া ডিঙিয়ে এটাকে ডিঙিয়ে আগে অ্যাডমিশন নিয়ে শুরু করে বা আগে অ্যাডমিশন নিয়ে মাতামাতি করাটা হচ্ছে একটু কম দরকার। প্রথমে আমরা চিন্তা করবো বোর্ডের ভিতরে যেন আমরা ভালো করতে পারি, সেইটা টপ হইতে হবে, একেবারে খুবই ভালো করতে হবে এমন না, বাট অ্যাটলিস্ট যেন আমি অ্যাডমিশনের প্রত্যেকটা জায়গার ভিতরে আবেদন করে পরীক্ষা দেওয়ার সুযোগ পাই, এতটুকু তো নিশ্চিত করতে হবে বোর্ড পরীক্ষার মাধ্যমে। এতটুকু তো আমরা বুঝতেছি, তাই না? আচ্ছা, সো এখন এই বোর্ড পরীক্ষার ভিতরে দুইটা জিনিস হচ্ছে একটা কঠিন, একটা হচ্ছে খুব ভালো করা কঠিন, আবার খুব খারাপ করাও কঠিন। খুব খারাপ করাও কঠিন এই কারণে, কারণ কিছু তুমি যদি অ্যাভারেজ পড়াশোনা করে থাকো তাহলেই তোমার জন্য আসলে মোটামুটি একটা রেজাল্ট চলে আসবে, খুব খারাপ তুমি আসলে করবা না, ব্যাপারটা এরকম। হ্যাঁ, আবার খুব ভালো করা কঠিন, লাইক তুমি বুয়েট পিলিতে বসতে চাচ্ছ, সো বুয়েট পিলিতে বসার জন্য PCM physics chemistry ম্যাথের ভিতরে আমাদের 90+ করে মার্ক থাকা দরকার। হ্যাঁ, সো ওইটা অ্যাচিভ করাটার জন্য আবার তোমাকে অবশ্যই পড়াশোনার গিয়ারটা এক গিয়ার বাড়াতে হবে। এই যে পার্টগুলো, এই পার্টগুলো কমপ্লিট করতে হবে, তখনই তুমি কমপ্লিট করতে পারবা যখন তুমি টোটাল বোর্ড এক্সামের স্ট্র্যাটেজিটা ভালো মতন বুঝতে পারবা। সাপোজ তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন, প্রত্যেক বোর্ডেই দেখা যাবে যে কোনো সাবজেক্টে অথবা কোনো সাবজেক্টের কোনো একটা অংশে কিছু না কিছু তারা প্যাঁচটা ঢুকাবেই। কোশ্চিনটা তারা অ্যাভারেজই করে যেন প্রত্যেকটা স্টুডেন্ট পাস করে যায়, বাট প্রত্যেকটা স্টুডেন্ট যেন প্লাস পায়, এতটাও সহজ কিন্তু বোর্ডে কোশ্চেন করা হয় না। এবং বর্তমান জেনারেশনের যে কোশ্চেনগুলো আসতেছে সেই কোশ্চেনগুলোর ভিতরে বোর্ড পরীক্ষার কোশ্চেন দেখে আমাদেরকে অবাক হতে বাধ্য হতে হয় আসলে, বুঝছো? সো বোর্ড পরীক্ষার এই নতুন নতুন স্ট্র্যাটেজিগুলো ফলো করার জন্য তোমার যে বিষয়টা খুব বেশি কাজে দিবে সেটা হচ্ছে ভাইয়া প্র্যাকটিস বেশি করতে হবে আমাদেরকে বোর্ড কোশ্চেনগুলো। যে সাপোজ একটা টপিক, একটা চ্যাপ্টার আমি পড়লাম, এই চ্যাপ্টারটার বোর্ড ওয়াইজ মানে কোশ্চেনগুলো কীরকম হতে পারে, সো সেটার জন্য তুমি যে কাজটা করতে পারো সেটা হলো, যদি তোমার কাছে কোনো অফলাইনের ব্যাচ এখনই অ্যাভেলেবল থাকে তুমি সেখানে অ্যাভেল করে সেটা পড়তে পারো, যদি তুমি সেখানে বিশ্বস্ত হতে পারো তাহলে। অথবা তুমি আমাদের গোল্ডেন এক্সাম ব্যাচ সায়েন্সের জন্য, যেটা HSC 25কে টার্গেট করে বিশেষত বানানো, এটা আমার HSC 26-এর মানুষজন অ্যাভেল করতে পারে, বাট তাদের জন্য একটু মানে টাফ হবে, কজ এখানে সবগুলো চ্যাপ্টার ওয়াইজ তুমি এক্সাম দিতে পারবা। তো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে গেলে টাফ হবে না, বাট পেপার ওয়াইজ যখন এক্সাম দিবা, যখন যেখানে দুইটা পেপারই থাকবে, যেটা ধরো তোমাদের কোনো একটা পেপার পড়া নাই যদি 26 হয় তাহলে, আর 25 হলে তো তাদের অলরেডি কমপ্লিট, সো সে পেপার ওয়াইজও দিতে পারবে আবার চ্যাপ্টার ওয়াইজও দিতে পারবে। দেখো এই চ্যাপ্টার ওয়াইজ দেওয়াটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। বাট তুমি যখন হচ্ছে সাপোজ দিবা, অফলাইনে একটা এক্সামে দিবা, তখন কিন্তু তোমাকে নর্মালি যেটা কাজ করানো হবে সেটা হচ্ছে শুধুমাত্র ওই পেপার ওয়াইজ এক্সামটা দেওয়া হবে। মানে ধরো সাবজেক্ট ফার্স্ট, মানে কেমিস্ট্রি ফার্স্ট, কেমিস্ট্রি সেকেন্ড, এরকমভাবে। বাট তুমি যদি ওটারই ফার্স্ট চ্যাপ্টারের সেকেন্ড চ্যাপ্টার, মানে ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার, এরকম আলাদা আলাদাভাবে এক একটা স্পেসিফিক চ্যাপ্টারের জন্য স্পেসিফিক কোশ্চেন ব্যাংক সলভের সাথে সাথে সেটার প্রিপারেশন নিতে পারো, এটা তোমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? সো তাহলে তোমার বোর্ড কোয়েশ্চেনের যে মানে ইস্যুটা ক্রিয়েট হচ্ছিল, বোর্ড কোয়েশ্চেন নিয়ে যেরকম ভয় লাগা বা ধরো হচ্ছে যে এখান থেকে কোয়েশ্চেন কেমন আসতে পারে সেটা নিয়ে চিন্তা ভাবনা, সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এগেন তোমার এক্সাম হল স্ট্র্যাটেজি, এটা হচ্ছে যেটা আমাদের জন্য বেশি সহজ সেটা আমরা আগে করবো, যেটা আমাদের জন্য একটু কঠিন সেটা আমরা পরে করবো। এই স্ট্র্যাটেজিগুলো ওখানকার টাইমটা মেনটেন করতে পারাটা, সেটার জন্য সেপারেটলি ভিডিওতে আমরা বলে রাখছি অলরেডি, ঠিক আছে? আচ্ছা, এবং প্রতিটা চ্যাপ্টারের জন্য বোর্ড স্ট্যান্ডার্ড পড়া, এই প্রতিটা চ্যাপ্টারের জন্য বোর্ড স্ট্যান্ডার্ড পড়া আর অ্যাডমিশন স্ট্যান্ডার্ড পড়া কিন্তু এক জিনিস না। বেসিক তো দুই কারণেই পড়তে হবে, বাট বোর্ড স্ট্যান্ডার্ড পড়ার জন্য আমাকে মাথায় রাখতে হবে যে এখানে যে বোর্ডের প্রশ্নটা করা হচ্ছে সেখানে কিন্তু অ্যাভারেজ স্ট্যান্ডার্ডটা হবে। মানে ব্যাপারটা হলো যে তুমি ধরো পরীক্ষা দিচ্ছ, তাদের টার্গেট কিন্তু এরকমও থাকে যে আমার যেন সবাই অন্তত পাস করে যায়, বাট সবাই যে খুব ভালো করবে এরকম না। সো তোমাকে যদি খুব ভালো করতে হয় তাহলে অবশ্যই তোমাকে একটু ভালো করে গিয়ার আপ করেই পড়তে হবে ভাইয়া, ওকে? এবং ওই পড়ার জন্য তোমার একমাত্র কাজে দিতে পারে যেটার কথা অলরেডি বলে ফেলছি আমি, তুমি বেশি প্র্যাকটিস করবা, তোমাকে এই জায়গা থেকে আগিয়ে রাখবে এই জিনিসটা। এবং আমরা এখানে অনলাইন এক্সামের ব্যবস্থাটা নিয়ে এজন্যই আসা এবং এজন্যই তোমাদের কাছে ইন্ট্রোডিউস করা যে তোমার একটা এনি টাইম অ্যাভেলেবিলিটি আছে। তোমার একটা চ্যাপ্টারের পড়া শেষ হলো, তুমি তার সাথে সাথে হচ্ছে পরীক্ষা দিতে পারবা, কিন্তু একটা অফলাইন জায়গার ভিতরে অবশ্যই এরকম না, ওখানে একটা ফিক্সড রুটিন থাকে, একটা ফিক্সড টাইম থাকে, যে টাইমের বাইরে ওই রুটিনের বাইরে আসলে সলভ করা যায় না। সো এই জন্যই তোমার কাছে এটা অ্যাভেল করা হোপসো খুব বেশি ইজিয়ার হবে। সো তোমার প্রস্তুতিটাকে আসলে এক ধাপ আরও বেশি এগিয়ে রাখতে, গুছিয়ে রাখতে তুমি কিন্তু আজই HSC আমাদের 25 ব্যাচের জন্য যেটা গোল্ডেন এক্সাম ব্যাচ আছে সেটার মধ্যে এনরোল করে ফেলতে পারো। তুমি ডেমো এক্সামগুলোও দেখতে পারো, আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে যাও, ডেমো লিঙ্কগুলো দেখে ফেলো, তারপরে এনরোল করে ফেলো আজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।